আপনি আগে প্রাডো চড়তেন, এখন প্রাডো চড়তেছেন, ওডি চড়তেছেন, মার্সিডিজ চড়বেন, বিএমডব্লিউ চড়বেন, সেগুলো ঠিক আছে, কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা টয়োটাওয়ালাদের চেয়ে?
আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, আমার প্রান্তিক জনপদের সাথে সম্পর্ক আছে।
না মানে প্রাডো, ওডি, মার্সিডিজ, বিএমডব্লিউ যাদের আছে তারা কি হাসনাত আব্দুল্লাহর কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন?
আমি এই যে প্রাডোটা নিয়েই হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি, প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি, প্রাডোটা নিয়ে যাইতেছি, প্রাডোটা নিয়ে যাইতেছি।
মানে প্রাডোটা নিয়ে যেতেছেন, এই প্রাডোটা কি আপনি একটা স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে? কারণ আপনি তো ইচ্ছা করলে একটা টয়োটাওয়ালারও নিয়ে যেতে পারতেন, তাই না?
আমার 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 এটা বুঝাইতে চাইতেছি যে I have access to everything. আমার হচ্ছে Toyota থেকে শুরু করে করল্লা এক্স থেকে শুরু করে, যেমন মিডিয়া একটা অ্যাসাসিনেশন কি হইতেছে, যেমন আমি গতকাল একটা হচ্ছে আপনাকে news দেখাই, একদম না না, ক্যারেক্টার অ্যাসাসিনেশন কিভাবে হয় খালেদ ভাই দেখেন, আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই।
You have access to everything really. হুম হুম না, অ্যাসাসিনেশন is a লাইক মানে হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। দেন
গত পরশুদিন একটা news হয়েছে এবং প্রথিতযশা বিভিন্ন মিডিয়া news করছে, হাসনাত এবং সার্জিসের বাসায় 200 কোটি টাকা এবং 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। এটা হচ্ছে
প্রতিযোগিতা মিডিয়া বলতে আমি তো পড়ি নাই, কোনটা এটা মিডিয়া?
কালের কণ্ঠের মধ্যে আসছে, কালের কণ্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে, এবং নিচে করে হ্যাঁ কালের কণ্ঠ, এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে, বিস্তারিত কমেন্টে, এবং বিস্তারিত কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য।
কালের কোনটা আসছে? হুম
এই যে দেখেন, এই যে হাসনাত প্রাডো চড়ে, হাসনাতে হচ্ছে একটা এক্স করোলা আছে, হাসনাত তো ভাই না খায় ছিল না ভাই।
না না আচ্ছা, এই যেই খবর আবার নিচে দিয়ে মিথ্যা লেখা দেয়, এটা নিয়ে আমরা আলোচনা করে এটা সময় নষ্ট না করি।
না, সময় নষ্ট করা উচিত ভাই, কারণ
কথা হইলো যে আপনারা যে সভা সমিতি করতেছেন,
জনমত গড়ে, কারণ
আমি কোন জায়গায় প্রশ্নটা আসতে যেতেছি, আমি কোন জায়গায় প্রশ্নটা করতেছি?
জনমতটা গইরা উঠে ওইভাবেই যে হাসনাত প্রাডো চড়তেছে, কিন্তু পরের প্রাডোটা সেটার উৎসটা কি সেটা নিয়ে কিন্তু জনমতটা গইরা উঠে না।
ওকে না, ওকে, আমি এইটা হচ্ছে দেখেন, আমি আপনাকে বলি, আমার দুইটা বন্ধু আছে, এর একটা প্রাডো গাড়ি আছে, এর একটা টয়োটা গাড়ি আছে, আরেকটা খালাতো বন্ধু আছে, ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে।
এই ক্লিক বেট জার্নালিজমের প্রবলেমটা হচ্ছে এই জায়গায় ভাই।
আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি, এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা?
না, আমার মধ্যে যেটা কমফোর্ট ফিল করতেছি আমি সেটা নিয়ে যেতেছি, কিছু এমনও তো ওভারও তো চড়তে হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাতে আপনি কমফোর্ট ফিল করতেছেন, আপনি you are comfortable with, মানে এইটাতে এইটা আমি কেন জিজ্ঞেস করতেছি, আমি বলি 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 তারা কিছু এই বন্ধু, আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয়, আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে?
এটাকে comfortable and availability, comfortable and availability.
যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনার থেকে কিছু আশা করতেছে না?
না ভাই, বন্ধুত্ব না তো। হ্যাঁ, আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলনে আসছিল, মানুষ তো টাকা নিয়ে রাস্তায় আসছিল।
হ্যাঁ,
এই টাকা কোন দিনের জন্য? এই টাকা হচ্ছে মানুষের জন্য।
আচ্ছা, হুম হুম,
যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব? এই ভিডিও গুলো তো আছে, ওই মানুষগুলো এখনো আছে, ওই মানুষগুলো এখনো আছে যারা চায় না কোনোভাবে আর bangladesh টা কলাপস করুক, bangladesh এর মানুষ আশাহত হোক।
রাইট।
এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই, প্রচুর মানুষ আছে যে যারা যারা এই কাজটাকে ফেসিলিটেট করতে চায়।
সুতরাং সুতরাং টাকা আপনারা, না না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা বুঝতে পারছি। সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে, তা আপনারাও যখন এই ব্যয়টা এগুলির জন্য টাকা নিতেছেন, এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না, এটা জাস্ট মুখে মুখে কথায়, এই 50,000 টাকা দিল, এই রাস্তা দ্বারা 20,000 টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
আচ্ছা, একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, একদম সহজ কথা।
হ্যাঁ বলেন তো, বলেন তো, বলেন তো।
এখানে প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, ধরেন ধরেন এটা এটা
আমরা তর্কের খাতিরে ধরে নেই, আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে 1 লাখ টাকা ব্যয় হবে। এইবার আপনি আমার ব্রেকআপটা দেখান।
এবার আসেন প্রোগ্রামটা আয়োজন করে কিভাবে।
হুম
একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না।
হুম
আমি শুরুতে বলছি সবার অংশগ্রহণ করেছে।
হুম
এবার ধরেন খালেদ মহিউদ্দিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায়, তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায়, তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ, তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায়।
হুম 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 হুম
আমরা সেখানে যাই। খালেদ মহিউদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে, সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে, যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে, তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে।
হুম।
সিম্পল।
ওকে, Bangladesh এ যেহেতু 50 লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, সেই 50 লক্ষ খালেদ মহিউদ্দিনের এক একটার এক এক রকম চেহারা। কোনোটা বিএনপির খালেদ মহিউদ্দিন, কোনোটা জামায়াতের খালেদ মহিউদ্দিন, কোনোটা কমিউনিস্ট খালেদ মহিউদ্দিন, কোনোটা বড়লোক খালেদ মহিউদ্দিন, কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিউদ্দিন। আপনারা কি সব খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানেই যান?
আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর, এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে এবং এই যে ফেসিবাদ কাঠামোতে আমরা যারা এই যে গণ অভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী যে শক্তিটা ছিল, আমরা সবার কাছে যাই, সবার কাছে, যারা ডাকায় তাদের কাছে যাই।
awamileague বাদ দেয়া সবার কাছে যান, awamileague বাদ দেয়া সবার কাছে যান। হুম। আপনাদের লিটমাস টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ অভ্যুত্থানে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেনি তারা বাদ দিয়ে আপনারা সবার কাছে যান। আপনারা কয়েকদিন আগে যে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে রিইনস্টেট করতে চাইলেন, এটাকে ওই প্রক্রিয়ার মানে লিটমাস টেস্টটা ওরা পার হয়েছিল?
জি, ইয়েস। ওই প্রক্রিয়া লিটমাস টেস্ট, ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল, এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল, জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল।
হুম হুম হুম। ওকে,
ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল ওই অংশটা আমাদেরকে ডেকেছে, আমরা নিয়েছি না, তাদেরকে আমরা ডেকেছে।
তাদেরকে আপনারা নিছেন।
এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই, সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে।
হুম।
আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিইনস্টেট করার কোনো ধরনের আমাদের পাওয়ার নাই।
ওকে।
আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে, যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে, কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে, সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না।
হুম।
তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায়, রিভ্যালুয়েট করা যায়, সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা দিতে চেষ্টা করেছি।
ওকে। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আসলে আমাদের অনুষ্ঠানটা আমরা 1 ঘন্টা করি, কিন্তু জনাব হাসনাত আব্দুল্লাহকে যেহেতু অনেকগুলি বিষয়ে আমরা একটু জানতে চাইতেছি, and I am requesting the producers to extend the time for another 10 or 15 minutes. If Hasnat, আপনি যদি আমাদের সাথে থাকেন আর কি, আমরা একটু 10-15 মিনিট বাড়াতে চাই, কারণ অনেক দর্শক আমাদের সঙ্গে আছেন অনুষ্ঠানটা।
আমি প্রতিনিয়ত, আমি খুব কম মানুষের সাথে কথা বলতে হচ্ছে ভয় পাই, এর মধ্যে আপনি একজন এখনো পর্যন্ত হচ্ছে।
না, আমরা আর না, আপনি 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 ভয় পাবেন না, there are so many people like me. আমি শুধু কয়েকটা প্রশ্ন তাহলে দ্রুত করি যে সচিবালয়ে বেশ কিছু মন্ত্রণালয়ের দপ্তরে আমরা দেখছি যে অনেক কিছু পুড়ে গেছে, সেই পুড়ে যাওয়া কাজে সংশ্লিষ্ট মন্ত্রণালয়তে ব্যাঘাত ঘটেছে। অনেকে বলেছেন, আপনাদের মধ্যে অনেকে বলেছেন যে এই আগুনের পেছনে পলাতক awamileague ও তাদের দোসররা জড়িত। এই আগুন থেকে awamileague আসলে কিভাবে লাভবান হতে পারে? আর দুই হচ্ছে যে awamileague তো আসলে দুর্নীতি করেছে শুধু দুটি তিনটি মন্ত্রণালয়তে না, সবগুলি জায়গাতে। এখনো তো সেখানে নথি পুড়ে নাই, সেখান থেকে আমরা কি কি জিনিস তথ্য পাচ্ছি সেটা কবে দেখতে পাবো? নাকি সেই সব জায়গার নথিগুলিও পুড়ে যাবে?
আজকে খুব সম্ভবত একটা, আমি আপনার টক শোতে আসার আগে আমি একটা নিউজ দেখেছি, জাস্ট হেডলাইন দেখেছি, এটা মনে হয় ইনভেস্টিগেশনের রিপোর্ট দিয়েছে, ইনভেস্টিগেশনের রিপোর্ট দিয়েছে।
হুম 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 হুম।
আর এই বিষয়ে আমাকে আরো জানতে হবে, না জেনে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
ওকে, ঠিক আছে। ফেনীতে কুমিল্লায় বন্যার সময়